বিজয়ের মাসে আলোকিত বরিশাল শহর। নগরীর গুরুত্বপূর্ণ সব পয়েন্ট ও স্থাপনাগুলো সেজেছে রঙিন আলোর ঝলকানিতে। উৎসবমুখর নানা আয়োজনের মাধ্যমে পালিত হয়েছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। শহরের আনাচে কানাচে ঘুরে আলোকিত বরিশাল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। বিজয়ের মাস উপলক্ষে চৌমাথা টেক্সটাইল কলেজের প্রাঙ্গণে পালিত হয়ে গেল পিঠা উৎসব দুই হাজার চব্বিশ। কলেজ প্রাঙ্গণের পাশাপাশি পুরো চৌমাথা এরিয়া জুড়েই ছিল আলোকসজ্জার ঝলকানি। বিজয়ের মাসে আলোয় আলোকিত সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল। পুরো কলেজ প্রাঙ্গণ এবং প্রত্যেকটি ভবনকে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে বিজয়ের মাস উপলক্ষে। সবচেয়ে বেশি মন কেড়েছে বরিশাল জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে এসে। এত বড় ভবন, এত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে যেটা দেখলে যে কারো চোখ আটকে যাবে। আদালত প্রাঙ্গণের ছোট বড় সকল ভবনকেই সাজানো হয়েছে নতুন আলোয় আলোকিত করে। বিজয়ের মাস উপলক্ষে পুরো উৎসবের নগরী হয়ে দাঁড়িয়েছে বরিশাল। আদালত প্রাঙ্গণের ঠিক অপোজিটেই রয়েছে পেনশন অফিস। এই ভবনটিকেও কিন্তু আলোকিত করা হয়েছে আলোকসজ্জা দিয়ে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন কালেক্টরেট পার ফুটপাতের যে মার্কেট, এখানে কিন্তু শীতবস্ত্র সহ নানা আইটেম বেচা বিক্রি হয় ভ্যান গাড়ি ও ছোট ছোট স্টলে। অনেক মানুষ এখানে কেনাকাটা করে থাকে। শীতের সময় এই জায়গাটায় কিন্তু কেনা বেচার এক হরদম লেগে যায়। সামনে দেখতে পাচ্ছেন নগর ভবন। সকল সরকারি প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সব স্থাপনাগুলোই কিন্তু ষোলোই ডিসেম্বর ও বিজয় দিবস উপলক্ষে সাজানো হয়েছে আলোকসজ্জায়। পুরো উৎসবের নগরী এবং উৎসবের একটা আমেজ কিন্তু বরিশালে আসলে আপনারা এই মুহূর্তে পাবেন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বরিশাল জাদুঘর, এই ভবনটিকেও কিন্তু সাজানো হয়েছে এবং তারপর রয়েছে পোস্ট অফিস। তো এই পোস্ট অফিসটিকেও সাজানো হয়েছে। বাঁদিকটাতে রয়েছে ফায়ার সার্ভিস অফিস। এখানে দেখতে পাচ্ছি নানা রকম বাহারি রকমের আলো কিন্তু সাজানো হয়েছে। সত্যি কথা বলতে ধর্মীয় উৎসবের পর এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসটিকেই কিন্তু বেশ মুখরোচক এবং আনন্দঘন পরিবেশের মাধ্যমে উদযাপন করা হয়। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ মহসিন হকার্স মার্কেট, বেশ বড় এই মার্কেটটি। তো আমরা চলে আসলাম লঞ্চঘাট। লঞ্চঘাট এরিয়াকেও কিন্তু সবসময় খুব সুন্দর করে সাজানো হয় এবং একদম নদীর তীর ঘেঁষে এই লঞ্চঘাটটি সাজানো হয় বলে দূর থেকে নদীর ওপারের মানুষও কিন্তু বরিশালের সৌন্দর্য উপভোগ করতে পারে। চলে আসলাম বরিশাল নগরীর সবচেয়ে সুন্দর একটি রোডের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন বরিশাল ক্লাব এবং সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে রাজা বাহাদুর রোড। তো এই রোডটি কিন্তু সম্পূর্ণ রোডটিকেই কিন্তু সাজানো হয়েছে এবং রোডের মাঝখানে যে আইল্যান্ড রয়েছে সেখানে যে গাছগুলো রয়েছে সেগুলোও কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। ইউটিউব কিংবা ফেসবুকে আপনারা যদি বরিশালের সবচেয়ে সুন্দর রাস্তা লিখে সার্চ দেন তাহলে হয়তো অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন এই রাস্তাটিকে নিয়ে।
এই রাস্তাটিকে আমরা ভিআইপি রাস্তাও বলে থাকি। এই রাস্তাটিতে অনেক বেশি যানজট থাকে না, মেইনলি রিক্সা ও মোটরসাইকেলই মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে। সকালবেলা অনেককেই মর্নিং ওয়াক করতে দেখা যায় এই রাস্তায়, এবং খুব ভোরে কিংবা সন্ধ্যার পর এই রাস্তাটি কিন্তু বেশ মনোরম ও সুন্দর লাগে। তো ষোলোই ডিসেম্বর এবং মহান বিজয়ের মাস উপলক্ষে এই রাস্তাটিকে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, যেটি কিন্তু এই রাস্তাটিকে আরও সুন্দর করে তুলেছে সকলের কাছে। রাজা বাহাদুর রোডের একদম শেষ মাথায় আমরা চলে আসছি এবং সামনে দেখতে পাচ্ছেন প্ল্যানেট পার্ক। এই পার্কটিকেও কিন্তু সাজানো হয়েছে। এছাড়া এর পাশেই রয়েছে বেলস পার্ক, যেখানে হচ্ছে বিজয় মেলা।